মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্যায় করেছি, আপনি আমাকে পবিত্র বানান। স্বীকার করে নিয়েছেন আমি ব্যভিচার করেছি। ব্যভিচারের শাস্তি দুই প্রকারের, কয় প্রকার? সবাই হাত দেখান। যদি বিবাহিত হয় এক প্রকারের শাস্তি, আর যদি অবিবাহিত হয় আরেক ধরনের সাজা। ব্যভিচার যে ব্যক্তি করবে সে যদি বিবাহিত হয় তাহলে তার শাস্তি কঠিন, মৃত্যুদণ্ড তার শাস্তি। ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, ছেলে এবং মেয়ে উভয়কে হবে 100। কতগুলা? 100টা একসাথে মারা হয়। অনেকে বাঁচলে বাঁচতেও পারে, মরলে মরতেও পারে, ঠিক না? জিনা ব্যভিচার শাস্তি ইসলামে বড় কঠিন। ইসলামে অশ্লীলতার কোনো স্থান নাই। এই জন্য জিনাকে বড় কঠিন করা হয়েছে, বিবাহ একেবারে সহজ করে দেওয়া হয়েছে। বিবাহের মধ্যে কোনো আইন কানুন করা হয় নাই, বিধি নিষেধ আরোপ করা হয় নাই। কিন্তু জাহিলি যুগে এই বর্তমান জমানার তথাকথিত সুশীল সমাজের মধ্যে বিবাহকে বানিয়ে দেওয়া হয়েছে কঠিন, আর জিনা ব্যভিচারকে করে দেওয়া হয়েছে একদম পানির মতো সহজ। কেউ যদি একটা জায়গায় দুইটা বিয়ে করে তাহলে দেখবেন আর 14 গোষ্ঠী উদ্ধার করার জন্য নেতা, কর্মী, পুলিশ অভাব নাই। বিবাহ সে দুইটা করলো কেন, তার 12টা বাজায় ছাড়া হবে। কিন্তু প্রেমিক যদি 50টাও রাখে কোনো অসুবিধা নাই। কথা বলেন, বাস্তবতা আছে না নাই? ইসলাম এই ব্যাপারে কত কঠোরতা করেছে দেখেন। বিবাহিত পুরুষ অন্যের বউ নিয়ে নাইট ক্লাবে যাবা কোনো সুযোগ নাই, একেবারে কল্লা উড়াইয়ে দেওয়া হবে। আইন কার? চিল্লায় বলতে হবে আইন কার? এই আইনগুলো সমাজে বাস্তবায়িত যতদিন না হবে ততদিন পর্যন্ত ওয়াজ নসিহত করে জিনা ব্যভিচার দেশ থেকে বন্ধ করা যাবে না। যদি শুধু ওয়াজেই কাজ হতো তাহলে ইসলাম এই ব্যাপারে এত কঠোর পদক্ষেপ গ্রহণ করতো না, ঠিক কিনা ভাই? আচ্ছা, আল্লাহর নবীর চাইতে উন্নত বক্তা পৃথিবীতে আর আছে? জোরে বলেন আপনারা। তার চাইতে দরদি দায়ী, এত মহব্বতের দায়ী, এত ইতিদাল ভারসাম্যপূর্ণ বক্তব্য জাতির সামনে পৃথিবীতে আল্লাহর রসুলের চাইতে ভালো করে উপস্থাপন করার যোগ্যতা পৃথিবীতে আর কারো আছে? সেই নবীজি জিনার ব্যাপারে শুধু নসিহত করেন নাই, আইন কার্যকর করেছেন, কঠোর হয়েছেন। কত কঠোর একটু পরেই বুঝবেন। মনে করা রবের সামনে দাঁড়িয়ে দোষটাকে স্বীকার করে নেওয়া, রব আমার ভুল হয়েছে, আমি অন্যায় করেছি, ভবিষ্যতে কোনো দিন এই কাজটা আর করব না, এটা দৃঢ় প্রত্যয় গ্রহণ করা রবের কাছ থেকে। আজাম বিল জাজাম, জিন্দিগিতে কোনোদিন এই কাজটা আর করব না, এ কথা দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়ে নেওয়া। যে অন্যায়টা আমি করে ফেলেছি, অন্যায়ের যদি মানুষের হক নষ্ট করে থাকি, মানুষের কাছ থেকে সেই হক আদায় করে তার কাছে মাপ চেয়ে নেওয়া। যদি এভাবে কোনো বান্দা তওবা করতে পারে খালেজ দিলে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, বান্দা অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়েছে, নাকের আগায় আসার আগে বান্দার জিন্দেগির সমস্ত গুনার খাতা আল্লাহ মাফ করে দিবেন। নবীজি বারবার বললেন তওবা করো, ইস্তিগফার করো। সাহাবী 3 দিন আসলেন। রসুল এবার জিজ্ঞেস করলেন, ফিমা উতাহিরুকা, ও সাহাবীর এমন কোন গুনাহ করেছো যে গুনার কারণে তুমি বারবার আমার কাছে আসতেছো, একটু বলো, খুলে বলো। সাহাবী তখন মুখ খুলে বলে ফেললেন, মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমি তো ব্যভিচার করে ফেলেছি, আমি ব্যভিচার করে ফেলেছি। ব্যভিচারের শাস্তির বিধান কোরআন মাজিদে আছে। ব্যভিচারে যদি অবিবাহিত হয় তার এক বিধান, ব্যভিচারে যদি বিবাহিত হয় তার আরেকটা বিধান। ব্যভিচারে যদি অবিবাহিত হয় তার বিধান হচ্ছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। মাইজ ইবনে মালিক আল আসলামী তিনি বিবাহিত ছিলেন। এত নারাজ হয়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সামনে এসে উপস্থিত, তিনি বললেন, তবে সাথে সাথে তিনি শাস্তি কার্যকর করেন নাই, কারণ যেহেতু শাস্তি বড় ভয়ঙ্কর, মৃত্যুদণ্ডের ব্যাপার, এই জন্য এলাকায় আগে তদন্ত টিম পাঠায় দিলেন, খোঁজ খবর নিয়ে আসো। এই যে নিজের ব্যাপারে বলছে সে জিনা ব্যভিচার করেছে, সে অসুস্থ নাকি মানসিক রোগী নাকি সে মদ্যপান করেছে নাকি, একটু খোঁজ খবর নিয়ে আসো। এলাকাবাসী বলল, না, তিনি মদ্যপান করেন নাই, তিনি একজন সুস্থ মানুষ, তিনি পাগল নন। এলাকার মানুষ তার ব্যাপারে স্টেটমেন্ট জারি করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ সাহাবীদেরকে বলেন, সাহাবীরা একটু মাইজ ইবনে মালিক আল আসলামীর মুখের মধ্যে নাক লাগায় দেখো, মুখের মধ্যে মদের গন্ধ পাওয়া যায় নাকি।
সুবহানাল্লাহ। ইসলামের বিচার বড় সুন্দর, অনেক ইনসাফপূর্ণ বিচার ইসলামের। এই জন্য আমি আপনাদেরকে সবসময় বলি, প্রতিটা মুসলমানের উচিত দেশে শরিয়া আইন কার্যকর হোক এই ব্যাপারে ভূমিকা রাখা, এই ব্যাপারে কথা বলা, এই ব্যাপারে চেষ্টা চালিয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের বিধানের মধ্যে কি জুলুম আছে নাকি? কথা বলেন। মাইকেরও আওয়াজ নাই, আপনাদেরও আওয়াজ নাই। আমি কোন বিপদে আছি দেখেন, মানে এখানে ওয়াজ করতে আসায় আমার একটা বিপদ হয়ে গেছে। মাইকেরও আওয়াজ নাই, আপনাদেরও আওয়াজ নাই। এই লোকের আমি বুঝাই তো আর মানুষ বানাইতে পারবো না। ওয়াজ মাহফিলে বক্তা দাওয়াত দেওয়ার আগে আগে মাইক দাওয়াত দিবেন, ভালো মাইক। মাইক ঠিক করতে করতে এমনি হাতে নাই সময়, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, আবার বারবার মাইকে সাউন্ড নাই।
সাউন্ড তো নাই মাইকটা,
ভিতরে মাল না থাকলে দিবে কি?
সাউন্ডই নাই।
কথা বলেন ঠিক না বলেন? পকেটে টাকা থাকলে না দান করা যায়, যার পকেট ফাঁকা ওরা যদি সারাদিন ওয়াজ করেন ভাই দান করলে সওয়াব হবে, ও বুঝবে কিছু? ভাইরা আমার, এখন সাউন্ড দিয়েছে দেখছেন চরিত্র কত খারাপ এগুলার। এখন সাউন্ড দিলেন কেন?
সাউন্ড তো বাড়ছে।
এখন সাউন্ড আসলো কেন? এটা জবাব দিতে হবে আগে।
রিটার্ন জিজ্ঞাসা, সমস্যাটা কি? সমস্যা কি? দুই পেয়ার সাউন্ড আনা হয়েছে, দুই পেয়ার সাউন্ড ফাটালে বসে মনিটর আনছি, সব আনছি, তারপরে অবস্থা কি সমস্যা হলো?
ভাইরা আমার, এখন সাউন্ড আছে না?
সাউন্ড কত কি কথা?
বোঝা গেল পকেটে মাল আছে কিন্তু খরচ করে না, ঠিক কিনা বলেন? এগুলাকে বলা হয় কৃপণ, বখিল। পকেটে টাকা খরচ করবে না।